সংবাদে আপনাদের সবাইকে আমি শুরুতেই সংবাদ রাশেদ খানের বিএনপিতে যোগ দেওয়া নিয়ে যা বললেন নূর এদিকে ওসমান হাদির কবর জিয়ারত করলেন তারেক রহমান এরপর থাকছে নির্বাচনী লড়াইয়ে ভিড়ছেন আওয়ামী লীগের সাবেক মন্ত্রী লতিফ সিদ্দিকী সর্বশেষ সেনাবাহিনীর অভিযানে তারেক রহমানের বাসা থেকে ন কোটি টাকা উদ্ধার গোটা দেশ স্তব্ধ সংবাদ শিরোনাম এখন বিস্তারিত তার আগে হৃদয় ছুঁয়ে যাওয়া একটি অনুরোধ যদি হাদি নামটি আপনার বিবেককে নাড়া দেয় যদি প্রকাশ্য দিবালকে গুরিবুদ্ধ হওয়ার সেই মুহূর্ত আপনাকে প্রশ্ন করতে বাধ্য করে তবে আজ একটু সময় দিন কমেন্টে শুধু লিখুন হাদির ওপর হামলার বিচার চাই আর যদি আপনি চান সত্যটা চাপা না পড়ুক যদি চান আমরা ভয় ছাড়াই এসব খবর আপনাদের কাছে পৌঁছে দিতে পারি তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব মানে শুধু একটি বাটুন চাপা নয় এটি অন্যায়ের বিরুদ্ধে সত্যের পাশে দাঁড়ানোর অঙ্গীকার চলুন নীরব না থেকে বিস্তারিত জেনে নিই রাশিদ খানের বিএনপিতে যোগ দেওয়া নিয়ে যা বললেন নূর গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক পদ থেকে পদত্যাগ করে বিএনপিতে যোগ দিয়ে আসন্ন নির্বাচনে ধানের শেষের প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন রাশেদ খান এ বিষয়ে মুখ খুলেছেন দলটির সভাপতি নুরুল হক নূর শুক্রবার ২৬ ডিসেম্বর রাতে রাশেদ খানের পদত্যাগের বিষয়ে যুগান্তরের সঙ্গে কথা বলেন গণ অধিকারের সভাপতি নুরুল হক নূর তিনি বলেন গণ অধিকার পরিষদ থেকে পদত্যাগ করে রাশেদ খান ধানের শীষে নির্বাচন করবেন এবং তিনি বিএনপির সদস্য পদ নিয়ে নির্বাচন করবেন তিনি বিএনপির প্রার্থী হয়ে নির্বাচন করবেন নুরুল হক বলেন ফ্যাসিবাদের উত্তাল সময়ে বিএনপি গণ অধিকার পরিষদ সহ প্রায় বিয়াল্লিশটি রাজনৈতিক দল ও জোট আমরা ফ্যাসিবাদ পতনে এক দফার দাবিতে যুগপথ আন্দোলন করেছিলাম সেই সময় থেকেই আমাদের আলাপ আলোচনা হয়েছিল যে ফ্যাসিবাদ পতন পরবর্তী রাষ্ট্রকে নতুনভাবে গড়ে তোলার লক্ষ্যে আমরা রাষ্ট্র সংস্কার করব সেই লক্ষ্যে আমরা একসঙ্গে নির্বাচন এবং একসঙ্গে আগামীতে জাতীয় সরকার করব যেহেতু আন্দোলনটি কার্যত বিএনপির নেতৃত্বেই হয়েছে বিএনপির সামগ্রিক সমন্বয়ের মাধ্যমেই হয়েছে সেই ক্ষেত্রে বিএনপি নেতৃত্ব দিয়েছে নুরুল হক আরও বলেন আন্দোলন ও গণ পরবর্তী গত দেড় বছরে আমরা নিজেরা আলাপ আলোচনা সমন্বয়ের মাধ্যমে একই অবস্থানে থেকে কাজ করেছি সেক্ষেত্রে আমরা আমাদের সাধারণ সম্পাদক রাশেদ খানকে নির্বাচনে জয়লাভের কৌশলের অংশ হিসেবে দল থেকে ধানের শীষে নির্বাচন করার অনুমতি দিয়েছি সে গণ অধিকার পরিষদের পদত্যাগ করে বিএনপির সদস্য পদ নিয়ে নির্বাচন করবে আমরা খুব দ্রুত একজনকে ভারপ্রাপ্ত দায়িত্ব দেব এদিকে ওসমান হাদির কবর জিয়ারত করলেন তারেক রহমান ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদ প্রাঙ্গনে ইনকালাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদির কবর জিয়ারত করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শনিবার সাতাশ ডিসেম্বর বেলা এগারোটা পনেরো মিনিটে তিনি সেখানে পৌঁছান এই সময় শহীদ ওসমান হাদির কবর জিয়ারতের পাশাপাশি তারেক রহমান জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবরও জিয়ারত করেন তারেক রহমানের সঙ্গে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল স্থায়ী সমিতির সদস্য মির্জা আব্বাস সহ শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন কবর জিয়ারতের পর জাতীয় পরিচয়পত্র রেজিস্ট্রেশন করতে নির্বাচন কমিশন অফিসে যাবেন তারেক রহমান এরপর জুলাই গণ অভ্যুত্থানে আহতদের দেখতে রাজধানীর শ্যামলিতে অবস্থিত পঙ্গু হাসপাতালে তার যাওয়ার কর্মসূচি ছিল কিন্তু পঙ্গু হাসপাতালে জুলাই গণ অভ্যুত্থানে আহত কেউ না থাকায় ওই কর্মসূচি বাতিল করা হয় সর্বশেষ নির্বাচনী লড়াইয়ে ফিরছেন আওয়ামী লীগের সাবেক মন্ত্রী লতিফ সিদ্দিকী সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছেন আওয়ামী লীগের সাবেক প্রভাবশালী নেতা ও সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী শুক্রবার ২৬ ডিসেম্বর সন্ধ্যায় টাঙ্গাইলের কালিহাটিতে নিজ বাসভবনে আয়োজিত এক মতবিনিময় সভায় তিনি এই ঘোষণা দেন সভায় লতিফ সিদ্দিকি তার দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতার কথা স্মরণ করে বলেন গত কয়েকদিন ধরে আমি নির্বাচনে অংশ নেওয়া নিয়ে বেশ দ্বিধাদ্বন্দ্বে ছিলাম কিন্তু আমি সব সবসময় জনগণের রায়কে প্রাধান্য দিয়েছি আমার কর্মী সমর্থক এবং এলাকার সাধারণ মানুষের প্রবল আগ্রহ ও অনুরোধ উপেক্ষা করতে পারিনি তাদের প্রতি সম্মান জানিয়েই আমি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি নির্বাচনী প্রস্তুতির বিষয়ে তিনি জানান আগামী উনত্রিশ ডিসেম্বর তিনি নির্বাচন মনোনয়নপত্র সংগ্রহ করবেন এরপর পর্যায়ক্রমে পুরো এলাকায় গণসংযোগ ও অন্যান্য সাংগঠনিক কার্যক্রম শুরু করা হবে লতিফ সিদ্দিকী নির্বাচনে লড়ার ঘোষণা দিলেও তিনি স্বতন্ত্র প্রার্থী হবেন নাকি কোনো দলের ছায়াতলে থেকে ভোট দেবেন তা এখনও স্পষ্ট করেননি তার এই অবস্থানের কারণে টাঙ্গাইলের রাজনৈতিক মহলে নতুন করে সমীকরণ শুরু হয়েছে এ বিষয়ে বিস্তারিত জানতে তার সঙ্গে যোগাযোগ করা হলেও তাৎক্ষণিক কোনো মন্তব্য পাওয়া যায়নি উল্লেখ্য লতিফ সিদ্দিকী টাঙ্গাইলের রাজনীতির একটি বর্ণাঢ্য ও আলোচিত চরিত্র বিভিন্ন সময় রাজনৈতিক পরিপ্রেক্ষিত পরিবর্তনের সাথে সাথে তিনি বারবার আলোচনায় এসেছেন আসন্ন নির্বাচনে তার এই অংশগ্রহণ টাঙ্গাইল চার কালিহাটি আসনের নির্বাচনী লড়াইকে আরও জমজমাট করে তুলবে বলে মনে করছেন স্থানীয় ভোটাররা